আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখেন ছেলের জন্য আমি কি নাস্তা বানাচ্ছি। একটা ডিম, ডিমের মধ্যে অন্য কিছু দিইনি। আর এখানে আমি কতগুলো ভাত দিয়ে দিব মোটামুটি ওর অনুপাতে। আমি মাঝে মাঝে এটা বানিয়ে দিই ফ্রাইড রাইস মতো করে। ও আসলে আলহামদুলিল্লাহ একটু বিরিয়ানি খেতে পছন্দ করে, তো মাঝে মাঝে যখন মনে হয় যে না ওর রুচিটা চেঞ্জ করতে হবে, তার জন্য আমাকে অন্যরকম কিছু একটা করে দিতে হবে, বা ও খেতে চাচ্ছে না, ওর সব কিছুতে একঘেয়েমি চলে আসছে, তখন আমি চেষ্টা করি এই খাবারটা করে দিতে। ও আবার এটাও মোটামুটি সে পছন্দ করে, মোটামুটি সে খায়। যদি তার মন ভালো থাকে, রুচিটা ভালো থাকে, তাহলে সে এটা খায় আলহামদুলিল্লাহ। তো আজ আমি ওকে এটাই দিব। আমার মনে হচ্ছে তার খাবারটা একটু একঘেয়েমি হয়ে যাচ্ছে। প্রতিদিন মাছ, প্রতিদিন একই রকম ভাবে ডিম খেতে কার ভালো লাগে বলেন? এক খাবার প্রতিদিন তো ভালো লাগে না। এই জন্যই মাঝে মাঝে কিছু চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। যেহেতু সে ছোট মানুষ, ও তো বলতেও পারে না সেরকম ভাবে, তাই চেষ্টা করি ওকে যদি একটু ভিন্নতা দেওয়া যায়। তো দেখেন, আজকে বাসায় তেমন সবজি নাই যেটা দিয়ে আমি ওকে ওটার সাথে মিক্সড করতে পারি, তাই শুধু ডিম এবং ভাত দিয়ে মোটামুটি একটা ফ্রাইড রাইসের মতো বানিয়ে দিচ্ছি। আশা করছি সে খাবে, এখন জানি না আসলে, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ যদি চান অবশ্যই আমার বাচ্চা খাবে, আর যদি না খায় তো কিছু করার নাই, চেষ্টা তো করলাম, কি করবো বলেন। তো এটা মোটামুটি হয়ে যাচ্ছে, হয়ে গেছে মোটামুটি, এটা কমপ্লিট, এবার নামিয়ে নেব। তো এই যে দেখেন আমার ছেলের খাবার মোটামুটি তৈরি। ওর ফ্রাইড রাইসের সাথে আমি দুটো সসেস দিয়েছি। তো এবার দেখার পালা সে কতটুকু খায়। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য, সে যেন ওই খাবারটা মোটামুটি কমপ্লিট করে, সে যেন খুব মজা করে খায়। আশা করছি সে পছন্দ করবে।
Shortcut recipe. তো কারো যদি আমার এই বাচ্চার জন্য রান্না করা খাবারটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।